সালামুন আলাইকুম। আমরা অনেকেই রাতে কুরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যাই। আমরা অনেকেই রাতে ঘুমানোর পূর্বে কুরআন তেলাওয়াত শোনার অভ্যাস গড়ে তুলেছি। ইউটিউবে ঢুকলে খুব সহজেই দীর্ঘ সময়ের কুরআন তেলাওয়াতগুলো আমাদের সামনে চলে আসে, কিন্তু সেগুলোর মধ্যে এমন একটি তেলাওয়াত রয়েছে, যদি আপনি তা শোনেন হয়তো ঘুমের মধ্যেই আপনার ভয়াবহ দুঃস্বপ্ন চলে আসতে পারে। কারণ সেই তেলাওয়াতের সঙ্গে ব্ল্যাক ম্যাজিকের কালো জাদুর মন্ত্র আপনার কানে চলে আসবে। আপনি হয়তো বলতে পারেন যে কয়েকটা কথা সেটা আমার উপর কী ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে, কিন্তু আপনি আর হয়তো জানা নেই এই মহাবিশ্বই সৃষ্টি হয়েছে কয়েকটা কথার মাধ্যমে, মানে শব্দের মাধ্যমে। এবং মহান আল্লাহ কুরআনে বলেছেন যে তিনি যদি কোনো কিছু সৃষ্টি করতে চান তাহলে তিনি শুধু বলেন কুন, সাথে সাথে ফায়া কুন হয়ে যায়। তাহলে আল্লাহ কিন্তু এই শব্দ ইউজ করেন। তাহলে এই যে তন্ত্র মন্ত্র, কিছু শব্দমালা, কিছু কথা, এগুলোর অনেক শক্তি আছে। মিশরি বিন রশিদ বিন আফাসি পৃথিবীর বিখ্যাত কুরআন তেলাওয়াতকারীদের মধ্যে তিনিও একজন। তার কুরআন তেলাওয়াত শুনে কলিজা ঠান্ডা হয়নি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। ওনার অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে, সেই অফিসিয়াল ইউটিউব চ্যানেল ছাড়াও সারা আলী খান নামে একজনের চ্যানেলে ওনার প্রায় দশ ঘন্টার কুরআন তেলাওয়াতের একটা ভিডিও দেখা যায়, যার শিরোনাম হচ্ছে কুরআন ফর স্লিপ। এই ভিডিওটা যদি আপনি প্লে করেন খুব সাধারণভাবেই আল আফাসির কুরআন তেলাওয়াতে আসবে, কিন্তু যদি আপনি চার ঘন্টা শোনেন তারপরে আপনি দেখবেন যে কিছু মন্ত্র, কিছু তন্ত্র আপনার কানে বাজছে। আর সেটা আপনি যদি খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন দেখবেন যে কোনো এক নারী কণ্ঠ সেই মন্ত্রগুলো পড়ছে এবং ইংরেজিতে পড়ছে। কপিরাইটের কারণে সেই ভিডিওটা প্লে করে আপনাদের শোনাচ্ছি না, তবে সেই তন্ত্র এবং মন্ত্রগুলো অবশ্যই আপনাদের শোনাবো।
I can swallow pills easily. I can swallow pills like anybody. I overcome my fear from swallowing pills. I can swallow pills easily. I can swallow pills like anybody. I overcome my fear from swallowing pills. I can swallow pills easily. I can swallow pills like anybody. I overcome my fear from swallowing pills. I can swallow pills easily. I can swallow pills like anybody. I overcome my fear from swallowing pills. I can swallow pills easily. I can swallow pills like anybody. I overcome my fear from swallowing pills.
এই নারী কণ্ঠটি বারবার একই কথা বলে যাচ্ছে, আমি খুব সহজেই পিল বা ঔষধ খেয়ে নিতে পারি, ট্যাবলেট খেয়ে নিতে পারি, আমি খুব সহজেই আমার ভয়কে দূর করতে ট্যাবলেট খেয়ে নেই। খেয়াল করে দেখেছেন হয়তো যে কণ্ঠটা খুব রোবটের মতো মনে হচ্ছে, কারণ এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই সাউন্ড জেনারেটর দিয়ে করা। গুগলের টেক্সট টু সাউন্ড জেনারেটর যেরকমটা করে সেই রকম কণ্ঠস্বর শোনা যাচ্ছে এই নারীর। এই নারী মনে হচ্ছে কোনো এক ব্যক্তির নাম ধরে বলছেন, When brown যেন কোনো নারীকে ডেট করতে গেলে তার দ্বারা প্রতারিত হয় এবং ঘোস্ট, জিন বা ভূত দ্বারা আক্রান্ত হয়। কথাগুলো যে অভিশাপের মতো এবং সাধারণ কোনো কথা নয়, সেটা আমরা খুব স্পষ্টভাবেই বুঝতে পারছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এগুলো কি কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের মতো কাজ করবে? মানে এগুলো যদি আপনি রেগুলার শুনতে থাকেন, মানে প্রতিদিন নিয়মিত রেগুলার, তাহলে কি আপনার উপর এর কোনো প্রভাব পড়বে? আমি আসলে নিশ্চিত নই যে এই সারা আলী নামে এই অ্যাকাউন্টটি কে খুলেছে এবং এর পেছনে কারা রয়েছে। তবে তবে সে যে এমকে আলট্রা মাইন্ড সম্পর্কে জানে সে ব্যাপারটা আমরা কিন্তু নিশ্চিত হতে পারছি। এমকে আলট্রা মাইন্ড কন্ট্রোল কিভাবে কাজ করে? আমেরিকার ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ যখন জনগণের উপর এই এক্সপেরিমেন্ট করেছিল, তখন তারা কী ধরনের টেকনিক কৌশল অবলম্বন করেছিল সেটা কিন্তু আমাদের জানা উচিত। তারা একটা টেপ রেকর্ডার নিয়েছিল যাতে কিছু কমান্ড তারা ওই টেপ রেকর্ডারে রেকর্ড করে এবং সেটার একটা লুপ তৈরি করে, মানে একই কমান্ড, একই তন্ত্র মন্ত্র, একই কথা বারবার বারবার শুধু শুনতেই থাকবে, আসতেই থাকবে, বাজতেই থাকবে এবং তা দীর্ঘ সময়ের জন্য। এরপর যার উপর এক্সপেরিমেন্ট করা হবে তাকে ঘুম পাড়িয়ে দেয়া হতো। এরপর তার কানে হেডফোনের মাধ্যমে বা ডিরেক্ট টেপ রেকর্ডার বাজিয়ে শত শত হাজার হাজার বার তাকে শোনানো হতো। আর এর ফলে কি হতো? এর ফলে সে নতুন এই কমান্ডগুলো দিয়ে আস্তে আস্তে সে পরিচালিত হতে শুরু করত, যাকে বলা হয় যে এই কমান্ডগুলোর মাধ্যমে আস্তে আস্তে সে পুরোপুরি ব্রেন ওয়াশড হয়ে যায়। ভিডিওটার টাইটেলটা তো আমরা তাই দেখতে পাচ্ছি যে কুরআন ফর স্লিপ, মানে ঘুমানোর সময়ই মানুষ এই ভিডিওগুলো শুনবে এবং তাও দীর্ঘ দশ ঘন্টা, মানে লম্বা একটি সময়ের জন্য। আর সে কারণেই তারা এই শব্দগুলো রিপিট করে লুপ তৈরি করে কুরআন তেলাওয়াতের মধ্যে জুড়ে দিয়েছে, যাতে আপনি বারবার এগুলো আপনার কানে বাজতেই থাকে এবং এতে করে আপনি নিজেই নিজের ব্রেন ওয়াশ করেন। আমরা জানি যে আমাদের সাবকনসাস মাইন্ড, অবচেতন মন খুবই শক্তিশালী। আমরা আমাদের কনসাস মাইন্ড দিয়ে এই বিষয়টা হয়তো খেয়াল করি না, কিন্তু আমাদের সাবকনসাস মাইন্ড, অবচেতন মন কিন্তু ঠিকই এগুলো সেভ করে নেয় তার ব্রেনে, তার মেমোরিতে, এবং এর দ্বারা ঠিকই আপনি প্রভাবিত হবেন। একটা বিষয় বারবার শুনলে কিন্তু তা বিশ্বাসে পরিণত হয়। আমি খুব সহজেই ট্যাবলেট খেয়ে নেই, পিল খেয়ে নেই, ওষুধ খেয়ে নেই। আমি আমার ভয় দূর করতে ট্যাবলেট খাই, পিল খাই। এরকম কোনো বাজে অভ্যাস আপনার না থাকলেও দেখা যাবে যে আস্তে আস্তে ভয় দূর করতে যেহেতু পিল খাই বলা হচ্ছে, আপনার মধ্যে একটা অজানা আতঙ্ক, অজানা একটা ভয় চলে আসবে এবং সেই আতঙ্ক ভয় কাটাতে হয়তো একসময় আপনি ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যেতে পারেন, অথবা অকারণেই কোনো ঔষধ, ট্যাবলেট আপনি খাওয়া শুরু করতে পারেন, অথবা আপনার মনে হবে যে এগুলো খাওয়া উচিত, আমি সম্ভবত আমার শরীরে কোনো বড় ধরনের রোগ হচ্ছে, বা শরীর কেমন ম্যাজ ম্যাজ করছে, বা মাথাটা ঝিমঝিম করছে, বা কেমন কেমন লাগছে, দেখি ডাক্তারের কাছে যাই। অথচ দেখা যাবে যে ফিজিক্যালি আপনার তেমন কোনো রোগই নেই, কিন্তু মেন্টালি আপনি আস্তে আস্তে রোগাক্রান্ত হয়ে যাবেন, যাকে যাকে ইংরেজিতে আমরা বলতে পারি হ্যালুসিনেশন।
এটা কেন হবে? কারণ ওই কোরআন তেলাওয়াতের মাধ্যমে যেই তন্ত্রমন্ত্র আপনার ব্রেনে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তার মাধ্যমে আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনার ব্রেনে এটা সেট আপ করে দিতে পারবে যে এই ট্যাবলেট বা পিল বা ওষুধ নেওয়ার মাধ্যমেই আপনার যে ভয় আছে, হয়তো আপনার জীবন নিয়ে, আপনার পরিবার নিয়ে, আপনার ভবিষ্যৎ নিয়ে, আপনার আশেপাশের কোনো যে কোনো ধরনের সমস্যাই হতে পারে, কারণ সমস্যা ছাড়া পৃথিবীতে কোনো মানুষ থাকে না। সেই সমস্যা বা সেই আতঙ্ক, সেই অজানা ভয়গুলো এর মাধ্যমে হয়তো দূর হতে পারে। এইভাবে আপনার সাবকনসিয়াস মাইন্ডে এই বিশ্বাসগুলো পুরোপুরি শক্তভাবে পোক্ত করে দিতে পারে এই ব্ল্যাক ম্যাজিকের মন্ত্রগুলো। তাহলে এবার যদি আমরা উপসংহারে আসি, যদি প্রশ্ন করা হয় এটা কি কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এভাবেই কাজ করে। এই তেলাওয়াতটা যারা শুনেছে স্পেসিফিকলি, তারা কিন্তু কমেন্টে জানিয়েছে যে শুধুমাত্র এই তেলাওয়াতটা শোনার পরেই তারা রাত্রে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে। তাহলে সেকেলে ভাষায় না বলে আধুনিক ভাষায় আমরা বলতে পারি যে মানুষের মনের তিনটা স্তর আছে, যেটা কোরআনেও আল্লাহ বলেছেন যে নফসের তিনটা পার্ট থাকে, তিনটা ক্যাটাগরি থাকে, নফসে লাউয়ামা, নফসে আম্মারা আর নফসে মুতমাইন্না। ঠিক সায়েন্টিফিক্যাল ভাষায় বলা যায় যে মানুষের মনের তিনটা স্তর থাকে, সাবকনসাস, আনকনসাস আর হচ্ছে কনসাস। মানে সচেতনভাবে আপনি কোনো কাজ করছেন, আপনি সচেতনভাবে জেনে শুনে বুঝে আপনি বাজারে যাচ্ছেন বা বই পড়ছেন বা কোনো কিছু দেখছেন বা কারোর সাথে কথা বলছেন, এটা আপনি সচেতনভাবে করছেন। একটা হচ্ছে আনকনশাস, যদি আপনি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়েন বা আপনি ঘুমিয়ে থাকেন, আপনি তো তখন আনকনশাস, আপনি নিজেও জানেন না যে আপনার সাথে কি হচ্ছে। আরেকটা হচ্ছে subconscious mind, that is very powerful and very important and very impactful. অবচেতন মন এমন একটা বিষয় যেটা আপনার কনসাস মাইন্ডকে ভয়ঙ্করভাবে কন্ট্রোল করতে পারে। ধরুন আপনি প্রচণ্ড দীর্ঘ এক ঘুম দিয়েছেন, ঘুম থেকে আপনাকে ডেকে তুলে যদি বলা হয় যে আপনি সূরা ফাতিহা বলুন, আপনি দেখা যাবে যে সাথে সাথে বলতে পারছেন। আপনার ব্রেন হয়তো ভাবার সময় পাচ্ছে না, কিন্তু আপনার মুখ থেকে ঠিকই বেরিয়ে যাচ্ছে। ওইটা সাবকনসিয়াস মাইন্ডে খুব শক্তভাবে সূরা সূরা ফাতিহা আপনার সেট আপ হয়ে গিয়েছে। আপনাকে যদি এখন ঘুম থেকে জাগিয়েও বলতে বলা হয় যে এখনই বলো, আপনি চিন্তা ভাবনা না করে কিন্তু মুখ থেকে হড়হড় করে আপনার বেরিয়ে যাবে। ওই সূরা ফাতিহা আপনার সাবকনসিয়াস মাইন্ডে গেঁথে গিয়েছে। এরকম অনেক সূরাই হয়তো আপনার ব্রেনে গেঁথে আছে, যেগুলো আপনার রিভিশন দেয়া লাগবে না, আপনি সাথে সাথে বলে দিতে পারবেন। এটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। এই সাবকনসিয়াস মাইন্ড কিন্তু আমাদের বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করে, আমাদের বিশ্বাস, আমাদের দার্শনিকতা, আমাদের অতীত, আমাদের বর্তমান, আমাদের চিন্তা ভাবনা সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারে। যেমন আপনি একটা হিন্দুর ঘরে জন্ম নিয়েছেন, ছোটোবেলা থেকে আপনার কনসাসলি এবং আনকনসাসলি এবং সাবকনসাসলি আপনার ব্রেনে হিন্দু ধর্ম সম্পর্কে অনেক কিছু গেঁথে দেওয়া হয়েছে। তারপর কিন্তু হুট করে কেউ যদি আপনাকে চোখে আঙুল দিয়েও দেখিয়ে দেয় ধর্মের মধ্যে এই এই ভুল আছে, আপনার কিন্তু সেগুলো মেনে নিতে আপনার সাবকনসিয়াস মাইন্ড রাজি হবে না। ওটা আপনার ব্রেনের মধ্যে তারা বিশ্বাসটা ওইভাবে শক্তপোক্ত করে দিতে পেরেছে।
ঠিক যদি আপনার শিয়ার ঘরে জন্ম হয়, শিয়া কালচার, শিয়া সিস্টেম, শিয়া চিন্তা ভাবনা, দার্শনিকতা সব কিছু ছোটোবেলা থেকে আপনার আশেপাশের পরিবেশ, আলেম ওলামা, পীর বুজুর্গ, বাবা মা, আত্মীয় স্বজন সবাই কাছে শুনতে শুনতে এমনভাবে আপনার ব্রেনে গেঁথে যায় যে আপনি ও থেকে আর বের হতে পারবেন না। ওই বিশ্বাসগুলো শক্ত এবং পোক্তভাবে আপনার ব্রেনে গেঁথে যাবে। একইভাবে যদি আপনার ঘরে, আপনার জন্ম যদি কোনো সুন্নির ঘরে হয়, সেই সুন্নি রিলিজিয়ন থেকে সুন্নি মতাদর্শ, দার্শনিকতা সব কিছু আপনার ব্রেনে এমনভাবে গেঁথে যাবে, এমনভাবে বিশ্বাস শক্তপোক্ত হবে যে এর বাইরে অন্য কোনো কিছু বললে আপনার ব্রেনে সেটা ঢুকবে না। কেউ যদি বলে যে এই হাদিসগুলো তুমি যা শুনেছ এগুলো সঠিক নয়, এই ভুল আছে, জাল এবং জয়ীফ আছে, আপনি যদি মাযহাবি টাইপের থাকেন, কোনো মাযহাবের অনুসারী থাকেন, হানাফি, হাম্বলি, মালিকি, আপনাকে হঠাৎ করে আহলে হাদিসের কেউ এসে কোনো কিছু বললে সেই আলেমের কথা আপনার মেনে নিতে আপনি কখনোই পারবেন না। যদি সে হঠাৎ করে বলে যে না, তারাবির নামাজ বিশ রাকাত না আট রাকাত পড়তে হবে, অথবা নামাজের পরে মোনাজাত করতে পারবে না, অথবা চল্লিশা খাওয়াতে পারবে না কেউ মারা গেলে, এই জিনিসগুলো হুট করে আপনার পক্ষে মেনে নেওয়া প্রচণ্ড কষ্টকর হয়ে যাবে। কারণ ছোটোবেলা থেকে আপনার সাবকনসাস মাইন্ড এই বিষয়গুলো যদি কুরআন বিরোধীও হয়ে থাকে, আপনার ব্রেনে এমনভাবে বিশ্বাস ঢুকিয়ে শক্ত এবং পোক্ত করতে পেরেছে। আবার একইভাবে যদি কোনো আহলে হাদিসকে কোনো তাবলিগি বা কোনো চরমনাই পীরপন্থী মাজারপন্থী কেউ যদি বোঝায় বা কোনো জামাতি যদি বোঝায়, সে বুঝতে চাইবে না। খুব সহজেই মানুষের এই সাবকনসাস মাইন্ড মানুষকে এমনভাবে নিয়ন্ত্রণ করে, হঠাৎ করে তাকে কোনো কিছু বললে সে ওইভাবে তার ওই বিশ্বাস, ওই শক্তপোক্ত বিশ্বাস সে পরিবর্তন করতে চায় না। এই সাবকনসাস মাইন্ডকেই এই তন্ত্রমন্ত্রের মাধ্যমে নিয়ন্ত্রণ করে মানুষকে হ্যালুসিনেট করা হয় এবং মানুষের কাছে ভয় বা আতঙ্ক ঢুকিয়ে দেওয়া হয়, যেটা গ্রামের ভাষায় আমরা বলি জিনে ধরা, ভূতে ধরা, যে তার সাবকনসাস মাইন্ড তার মধ্যে ওরকম একটা আতঙ্ক তৈরি করে ফেলে। হয়তো কোনো একটা মেয়ে তার স্বামীর প্রতি বা তার শাশুড়ির প্রতি বা শ্বশুরের প্রতি বা তার কোনো ভাই বোনের প্রতি ওরকম আতঙ্কগ্রস্ত থাকে, তাকে দেখলেই সে আতঙ্কিত হয়ে পড়ে এমনভাবে যে এমন রিয়্যাক্ট সে করে যে তার স্বামী তাকে মেরে ফেলবে। হয়তো সে চিৎকার করে বলে যে আমার ওই লোককে আমার সামনে আসতে না করো, না করো, সে তাকে দেখলেই প্রচণ্ড ভয় পাচ্ছে। বা তার স্ত্রীকে যদি সে স্বামী হয়ে থাকে বা শাশুড়ির সাথে এইভাবে তন্ত্রমন্ত্রের মাধ্যমে তার সাবকনসিয়াস মাইন্ডে এইভাবে ঢুকিয়ে দেওয়া সম্ভব, যেটা ভূতে ধরা বা জিনে ধরা অনেক সময় গ্রামে বলা হয়। আর যদি আধুনিক সায়েন্সের ভাষায় বলা হয় তাহলে বলা যায় যে তাকে হ্যালুসিনেট করা হয়, তার মধ্যে ওইভাবে এমন একটা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকিয়ে দেওয়া হয় যে সে ওইভাবে কন্ট্রোল কন্ট্রোল মানে ওইভাবে তাকে নিয়ন্ত্রণ করা যায় তার ব্রেনকে। এবার আমরা দেখি কুরআনের আসলে মাধ্যমে এইটা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারবো। প্রথম কথা হচ্ছে কুরআনে আল্লাহ অজস্র আয়াতে কুরআনকে বলেছেন মানুষের জন্য শিফা, আরোগ্য। সেটা মনের আরোগ্য মনের এই মাইন্ডের, মনের কনসাস, সাবকনসাস, আনকনসাস প্রত্যেকটা সেক্টরের আরোগ্য শেফা হচ্ছে এই কুরআন। তাহলে এই যে ইউটিউবে বিভিন্ন কুরআন তেলাওয়াতের ভেতরে এরকম ব্ল্যাক ম্যাজিক ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এখান থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? প্রথমত এটাকে ইবলিশের কুটোচাল না হিসেবে ধরে আপনি মহান আল্লাহর মহাপরিকল্পনা হিসেবেও ধরতে পারেন। কিভাবে? আপনি যদি সূরা বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াত পড়েন, দেখবেন আপ আল্লাহ পাক বলছেন, তোমরা সৎ কাজে মানুষদের নির্দেশ দাও আর নিজেদের ব্যাপারে ভুলে থাকো, অথচ তোমরা কেতাব পড়ো, তবে কি তোমরা বুঝে দেখো না? সূরা নিসা আয়াত ছাব্বিশ। আল্লাহ ইচ্ছে করেন তোমাদের নিকট পূর্ণ ব্যাখ্যাসহ বিবৃত করতে। আল্লাহ ইচ্ছে করেন তোমাদের নিকট পূর্ণ ব্যাখ্যাসহ বিবৃত করতে, অতীত কেতাবের রীতিনীতি তোমাদেরকে বুঝিয়ে দিতে, যাতে তোমাদের ক্ষমা করা যায়। আল্লাহ সর্বজ্ঞ ও বিজ্ঞানময়। সূরা মারিয়াম আয়াত সাতানব্বই। আমি তো কুরআন গ্রন্থকে তোমার ভাষায় সহজতর করে দিয়েছি, যাতে তুমি সত্যবাদীদের সঠিকভাবে বুঝিয়ে দিতে পারো এবং অসৎদের সাবধান করতে পারো। সূরা নূর একষট্টি, সূরা দুখান আটান্ন। এভাবেই আল্লাহ তোমাদের জন্য তার বিধানগুলো বিশদ ব্যাখ্যা সহকারে, তাফসির সহকারে বিবৃত করেন, যাতে তোমরা বুঝতে পারো। সূরা বাকারা একশো একাত্তর। কাফেরদের উপমা এমন যেমন কেউ চিৎকার, শব্দ বা সুর ছাড়া আর কিছুই বোঝে না। তারা মূক, বধির ও অন্ধ, সুতরাং তারা বুঝবে না। সূরা জুমুয়া আয়াত পাঁচ। যাদের তাওরাতের দায়িত্বভার দেয়া হয়েছিল, অতঃপর তা বুঝতে চেষ্টা করেনি, তাদের উপমা পুস্তক বহনকারী গাধার মতো। কত নিকৃষ্ট সে জাতি যারা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে। আল্লাহ জালিম জাতিকে সৎ পথ দেখান না। সূরা মুহাম্মদ আয়াত চব্বিশ। তবুও কি এরা কুরআন নিয়ে গভীর চিন্তা গবেষণা করবে না, নাকি তাদের অন্তরে তালা মেরে দেয়া হয়েছে? তবে কি তোমরা কুরআন নিয়ে গভীর চিন্তাভাবনা করো না, নাকি তোমাদের অন্তর তালাবদ্ধ? সূরা আম্বিয়া আয়াত দশ। আমি তোমাদের প্রতি কিতাব অবতীর্ণ করেছি যা তোমাদের জন্য উপদেশে পরিপূর্ণ, তবুও কি তোমরা বুঝতে চেষ্টা করবে না? সূরা আনফাল আয়াত বাইশ। আল্লাহর নিকট নিকৃষ্টতম জীব সেই যে বধির ও মূক, যারা কিছুই বোঝে না, বুঝতে চেষ্টা করে না। সূরা আরাফ আয়াত একশো উনআশি। আমি তো বহু জিন ও মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে কিন্তু তা দ্বারা তারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দ্বারা তারা দেখে না, তাদের কান আছে কিন্তু তা দ্বারা শ্রবণ করে না। তারা পশুর ন্যায়, বরং এর অপেক্ষাও অধিক বিভ্রান্ত, তারা অত্যন্ত গাফেল। সূরা ইউনুস আয়াত একশো। এবং যারা বুঝতে চেষ্টা করে না, আল্লাহ তাদের ওপর বিষ্ঠা নিক্ষেপ করেন। সূরা বাকারা আয়াত আটাত্তর। তাদের মধ্যে এমন আহম্মক লোক আছে যাদের মিথ্যা আশা ব্যতীত কিতাব সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, তারা শুধু অবাস্তব ধারণায় বিশ্বাসী। সূরা বাকারা একশো একুশ। যাদেরকে কিতাব দিয়েছি তাদের যারা যথাযথভাবে তা আবৃত্তি করে তারাই এতে বিশ্বাস করে, আর যারা তা প্রত্যাখ্যান করে তারা ক্ষতিগ্রস্ত। সুতরাং আমরা দেখছি যে কুরআনের পাতায় পাতায় আল্লাহ বলছেন যে যারা কুরআন বোঝে না, ইহুদিদের উদাহরণ দিয়ে সূরা জুমার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইহুদিরা ছিল এরকম, তাদের কাছে এরকম ধর্মগ্রন্থ ছিল, কিন্তু পুস্তক বহনকারী গাধার মতো তারা শুধু ওগুলো বই বেড়াতো, এগুলো কখনো তারা বুঝতো না বা ওইভাবে বুঝে জীবনে অ্যাপ্লাই বা আমল করতো না। আল্লাহ পাক সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে আমাদের বলছেন যে তোমরা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করো না, নাকি তোমাদের অন্তর তালাবদ্ধ হয়ে আছে? আল্লাহ সূরা বাকারায় বলেছেন, নিসায় বলেছেন যে তোমরা মানুষকে উপদেশ দাও, তোমরা নিজেরা বোঝো না। কেন বোঝো না? যারা বোঝে না তারা মূক, বধির, অন্ধ। সূরা বাকারার একশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। সূরা আনফালের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে যারা বোঝে না, বুঝতে চেষ্টা করে না, তারা হচ্ছে নিকৃষ্টতম জীব। সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তাদের উদাহরণ দিয়েছেন পশুর ন্যায়, যারা এই কুরআন বুঝতে চায় না বা বোঝার চেষ্টা করে না। তাহলে এই যে আমরা পৃথিবীতে হাজার হাজার লক্ষ কোটি মুসলিম আছি যারা কুরআন বুঝি না, বুঝতে চেষ্টা করি না, শুধু আমরা মনে করি যে কুরআন দেখলে সোয়াব, অক্ষরে হাত দিলে সোয়াব, শুনলে সোয়াব, প্রতি অক্ষরে দশ নেকি করে সোয়াব, এইভাবে আমরা ইহুদিদের মতো পুস্তক বহনকারী গাধা হয়ে যাচ্ছি যে আমরা এগুলো বুঝবো না, পশুর নয়। আল্লাহ যে এরকম উদাহরণ দিয়েছেন যে আমরা পশুর মতো হয়ে যাচ্ছি, এই কুরআন আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না, শুধু শুনেই যাই, গাধার মতো শুনেই যাই। আমাদের কান আছে কিন্তু আমরা বধির, মানে শুনি কিন্তু বয়রা যেরকম শুনে কিন্তু ইম্প্যাক্ট নাই, ঠিক তেমনি আমরাও শুনি কিন্তু কোনো ইম্প্যাক্ট নাই, কারণ আমরা তো বুঝি না যে আল্লাহ কি বলছেন এখানে। তাহলে এই যে যারা কুরআন বোঝেই না, শুধু শুনতেই থাকে শুনতেই থাকে, তাদের কাছে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু একটা আতঙ্ক, একটা গজব, আবার একইভাবে আল্লাহর রহমত হতে পারে যদি সে উপলব্ধি করতে পারে যে না, আমি এতদিন কুরআন না বুঝে শুধু শুনে গিয়েছি, আল্লাহ কুরআনে এতগুলো আয়াতে বলেছেন যারা বোঝে না তারা গাধা, তারা পশু, তারা চারপেয়ে জন্তু জানোয়ার, তাদেরকে অন্তর তালাবদ্ধ, তারা কি মুখ বধির অন্ধ, তারা কি ইহুদিদের মতো গাধা জানোয়ার যে শুধু এই আল্লাহর কিতাবগুলো, আসমানি কিতাবগুলো তারা পিঠ বহন করেই শুধু চলবে। এই উপলব্ধি যদি আপনার মধ্যে আসে, আপনি যদি আজকে থেকে কুরআন বুঝে বুঝে পড়া শুরু করেন, হয়তো এই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইউটিউবে যে ছড়ানো হয়েছে, এটাই হতে পারে আপনার জীবনকে পরিবর্তনের এক বিশাল মাইল ফলক। হয়তো এটাই হতে পারে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এটা হচ্ছে প্রথম পদ্ধতি যে এই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন। আপনি আজকে থেকে চিন্তা করুন যে আমি না, আমি সারা দিন বা রাত আমি আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা শুধু অন্ধ বোবা বধিরের মতো শুনবই না, আমি প্রয়োজনে মাত্র দশটা আয়াত শুনবো, কিন্তু সেই দশটা আয়াতে আল্লাহ কি বলেছেন, আল্লাহর মেসেজটা কি, আল্লাহর উপদেশটা কি, সেটা আমি বুঝবো। এই মানসিকতা যদি আপনি পরিবর্তন হতে পারেন তাহলে এটাই হতে পারে আপনার জন্য বিশাল বড় নিয়ামত। নাম্বার দুই, কিভাবে আপনি এই ব্ল্যাক ম্যাজিক কালো জাদু থেকে বেরিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে